খড়দহ রহড়া থেকে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলির ভান্ডার। সাংবাদিক সম্মেলনে জানানো হলো পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে সোমবার দুপুরে রহড়া থানার অন্তর্গত রহড়া এলাকায় একটি আবাসনে অভিযান চালায়। গ্রেপ্তার করা হয় মধুসূদন মুখোপাধ্যায়কে। তার কাছ থেকে বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র, গুলি, নগদ টাকা ও সোনার গয়না উদ্ধার করা হয়। সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল গোয়েন্দা বিভাগ চারু শর্মা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, অভিযুক্তদের সঙ্গে বিহারের যোগ পাওয়া গিয়েছে। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
Department, Barrackpore Police Commissionerate with Rahara থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো, ওনার নাম হচ্ছে মধুসূদন মুখার্জি, এজ 66 ইয়ার্স। যেখানে রেড হলো, অ্যাড্রেস হচ্ছে প্রতিভা মঞ্জিল অ্যাপার্টমেন্টস, 58 রিজেন্ট রোড, যোগীপাড়া। যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এই ছাড়া আমরা নটা স্মল আর্মস পেয়েছি, একটা 9 mm পিস্টল, দুটো 7 mm পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে 16খানা magazines, seven empty magazine of 7 আর নটা অফ 9। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামুনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এই ছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এই ছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আপাতত এটাই আছে আপনার।
কোন রুট দিয়ে ম্যাডাম নিয়ে আসা হলো? আপনি বলছেন বিহার থেকে হতে পারে, বিহার থেকে নিয়ে আসা হয়েছে, এটা একটা আশঙ্কা করছে।
হ্যাঁ,
কিন্তু নিয়ে আসা হলো কবে, কতদিন রাখা হলো এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে রাখা হলো কোন সূত্রে, যদি এটা একটু বিস্তারিত বলেন।
আর কতদিন ধরে উনি ওই ফ্ল্যাটে আছেন?
ফ্ল্যাটে কতদিন ধরে?
এই মধুসূদন মুখার্জি।
এটা আমরা ভেরিফাই করছি এখন। যে ফ্ল্যাটে থাকতেন, কতদিন ওখানে ছিলেন, ওটা তো এখন পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। আর যেখান থেকে নিয়ে আসতেন ওটাও আমরা ভেরিফাই করবো ডিউরিং পার্ট অফ ইনভেস্টিগেশন।
উনি কি এর আগে কোনো ক্রাইম ইনসিডেন্ট আছে ওনার? আগে অতীতে কখনো অ্যারেস্ট বা কিছু এই ধরনের?
বা উনি করেন কি যদি একটু বলেন, ওনার ওয়্যারঅ্যাবাউট
উনি কি করেন? 66 বছর বয়স একদম কম নয়।
ওটা এখন ভেরিফাই হচ্ছে, আজকে তো রেড হলো, কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006-এ একটা কেস আছে,
সেটা কি আর্মস না অন্য কোনো মার্ডার কেস?
কেস ম্যাডাম?
আর্মস কেস আছে একটা 2006-এ।
কোথায় কোথায় আর্মস কেসটা, কোন থানা?
কোথায় কোথায় আছে যদি একটু বলেন ম্যাডাম। ওই মানে এর আগে ওনার যে রয়েছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু বলেন।
প্রিভিয়াস যে কেস আছে কোন কেস?
খড়দা থানায় একটা কেস আছে 2006।
সরকার থানা।
ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই?
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি।
পানিহাটি।
হ্যাঁ, 15 উমাচরণ চ্যাটার্জি রোড, পানিহাটি।
অন্য ডিস্ট্রিক্টের সাথে কোনো কানেকশন আছে?
আপাতত আমরা একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, তো ওখান থেকে আমরা এটাই পেয়েছি অ্যাড্রেস।
অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে ওনার কানেকশন আছে?
ওটা আমরা সবকিছু ভেরিফাই করছি এখন।
এই ফ্ল্যাটে কি আর কেউ আসতো ম্যাডাম?
কোনো কি র্যাকেট কাণ্ড, কোনো র্যাকেট?
এই ফ্ল্যাটে আর কেউ কেউ আসতো?
এইগুলো সবকিছু ভেরিফাই হচ্ছে, কে আসতো, we have started the investigation.
বড় চক্র কি কাজ করছে কি মনে হচ্ছে?
Madam, এগুলো কি সেল করতেন?
বড় চক্র এটার সঙ্গে কোনো র্যাকেট?
ওটা তো সবকিছু ইনভেস্টিগেশনে আসবে।
ম্যাডাম, একটা বিষয় যেটা হচ্ছে, আপনারা বলছেন যে বিহার থেকে নিয়ে আসা হতে পারে, একটা সন্দেহ করছেন, কিন্তু এখানে আপনারা যেটা ডিসপ্লে করেছেন দুটো মেশিন দেখতে পাচ্ছি, এটা মেশিনগুলো কিছু একটু বলবেন?
হ্যাঁ,
এখানে কি অস্ত্র তৈরি হতো?
এগুলো কি লেদের কোনো?
অস্ত্র তৈরি হতো?
এটা আমরা পেয়েছি ওখানে, it is suspicious যে মেশিন আছে। ওটা তো ডিউরিং ইনভেস্টিগেশন, ডিউরিং ইন্টারোগেশন আমরা পাবো কি কিসের জন্য এটা ছিল ওখানে।
এই আর্মসগুলো কি ইউজ করা হয়েছে? এই 9 mm 7 mm এগুলো
সবকিছু ফর ব্যালিস্টিক ফরেন্সিক আমরা পাঠিয়ে দেবো। যখন ফরেন্সিক থেকে একটা রিপোর্ট আসবে তখন বোঝা যাবে কি ওটা ইউজ করা হয়েছিল কিনা। We cannot say before any.
আর এই কি Long rifle এগুলো? হ্যাঁ, এই যে পাঁচটা লং রাইফেল।
হ্যাঁ, লং লং বাই।
ম্যাডাম, কোন সূত্রে আপনারা জানতে পারলেন যে এই মধুসূদনের বাড়িতে এতগুলো অস্ত্র রয়েছে?
কত রেঞ্জ এগুলো? রেঞ্জ কত?
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি এখানে হতে পারে, ঠিক আছে। To verify that we conducted a raid. যখন রেড করা হলো তখন আমরা এগুলো পেয়েছি।
একটা বিষয়, এর আগে কিছু আগ্নেয়াস্ত্র হিসেবে ধরা পড়েছিল, তার কাছ থেকে জানতে পেরেছেন?
এটা এখন দেখুন, এটা খুব ইনভেস্টিগেশনটা এখন স্টার্ট হয়েছে। It will be very bad for the investigation যদি আমরা সবকিছু এখন বলে দিই। যদি আমরা কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে আমরা শেয়ার করবো।
ম্যাডাম, প্রাইমারিলি
কোনো মুঙ্গের কানেকশন আছে? কোনো মুঙ্গের কানেকশন বিহারের?
আমরা ভেরিফাই করছি অ্যাকচুয়ালি কোথায় থেকে নিয়ে আসতো, আমরা ভেরিফাই করছি। আমাদের একটা সন্দেহ ছিল কি can probably ওখান থেকে নিয়ে আসছে, যেটা আমি বললাম বিহার থেকে।
কোথায় যে রাইফেলের পার্ট পাওয়া গেছে, অংশগুলো এখানেই কিছু হতো?
এটা তো আমরা এখন পেয়েছি, কিছু ঘন্টা হলো পেয়ে। এটা আমাদেরকে সবকিছু ভেরিফাই করতে হবে।
কোথায় ছিল? ঘরের কোন জায়গায় ছিল এই মালগুলো?
ঘরে ছিল তো, ফ্ল্যাটে।
ঘরে
বাড়িতে অ্যাসেম্বল করতো, ফ্ল্যাটে অ্যাসেম্বল করতো ওটা, মানে এই বন্দুকগুলো তুমি অ্যাসেম্বল করতো, ওখানে তৈরি করতো, বাইরে থেকে পার্টস নিয়ে।
জায়গাটা ম্যাডাম পিওটা অ্যাসেম্বল করে সবাই।
ওটাই আপনাদেরকে বলছি, এটা পাওয়া গেছে। ওখানে অ্যাসেম্বল করতো, কি করতো, রিপেয়ারিং করতো বা সাপ্লাই করতো, everything will be seen in the investigation.
উনি কি করেন, ওনার প্রফেশনটা কি?
প্রফেশন ওনার আপাতত কিছু আমরা পাইনি এখন।
ম্যাডাম, ম্যাডাম, এই আর্মস কোথায় রাখা ছিল?
উনি আর্মস কেনা বেচা।
ঘরের কোন জায়গায় রাখা ছিল? কি ওপেনলি তো রাখার
বক্স, কার্টন বক্স ছিল ওখানে, ওখানে রাখা ছিল, আলমারিতে ছিল।
ম্যাডাম, এটা কি জানা গেছে ফ্ল্যাটে কতদিন ধরে?
2020।
ম্যাডাম, উনি কি ওখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন? মানে আমি বলতে চাচ্ছি এটাই যে উনি কি আমাদের এই স্টেটেরই বাসিন্দা এখনো পর্যন্ত যা দেখলেন?
এটাই আমি বলছি, আমরা এখন একটা ডিএল পেয়েছি, ডিএল এ আমরা পানিহাটি অ্যাড্রেস পাচ্ছি।
কোনো মাওবাদী যোগ আছে?
15 উমাচরণ চ্যাটার্জি রোড।
উমাচরণ চ্যাটার্জি।
হ্যাঁ, 15।
15।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।